আবারও স্বামীর হাতে স্ত্রী খুন। ঘটনার 1 ঘন্টার মধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার অভিযুক্ত স্বামী। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত দারোগাবাড়ি ঠাকুরপাড়া এলাকায় শ্যামল দাস প্রায়ই ওনার স্ত্রী স্বপ্না দাসের সাথে কোনো কিছু বিষয় নিয়ে ঝগড়া বিবাদ চালাতো। এরই মধ্যে মঙ্গলবার দুপুরে বাড়িতে বিদ্যুতের বিষয় নিয়ে অন্যান্য দিনের মতো ওনার স্ত্রী স্বপ্না দাসের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। একসময় উত্তেজিত হয়ে শ্যামল দাস স্ত্রী স্বপ্না দাসের উপর লাঠি দিয়ে আঘাত করতে থাকে। প্রহারের ফলে ঘটনাস্থলেই স্বপ্না দাসের মৃত্যু হয়। পরে অভিযুক্ত শ্যামল দাস নিজেকে বাঁচাতে নিজেই আমতলী থানায় ফোন করে খবর দেয় যে ওনার স্ত্রীকে খুন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি আমতলী থানার সেকেন্ড অফিসার মৃণালকান্তি পাল সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান আমতলীর এসডিপিও শঙ্কর চন্দ্র দাস। ছুটে যায় ফরেন্সিক টিম এবং dog squad. Police এসেই শ্যামল দাসকে সন্দেহ করে। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্ত শ্যামল দাস নিজেই এই খুনের ঘটনা স্বীকার করে। সঙ্গে সঙ্গেই পুলিশ শ্যামল দাসকে গ্রেপ্তার করে থানায় পাঠিয়ে দেয়। এদিকে স্বপ্না দাসের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই ব্যাপারে অভিযুক্ত শ্যামল দাসের বিরুদ্ধে আমতলী থানায় পুলিশ একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত শ্যামল দাসকে বুধবার আদালতে প্রেরণ করা হবে। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
ইয়ে করেন। ওই এফএসএল টিমটা আইতেছে, তুমি লইয়া আইও রাস্তা থেকে। আমরা আমতলী পাইতেছি, 2 মিনিট হইছে, লইয়াও।
এই সুযোগ।
এই সুযোগ বাইরে লো না, তুমি দাঁড়াও।
রুগীরে তুলতো গাড়ির থেকে, যায় রক্ত দেখে তারে লইয়া যাওয়ান লাগবে ফায়ার ব্রিগেড দিয়া।
আমরা খবর পাই প্রায় 1 ঘন্টা আগে যে একজন মানে হাজব্যান্ড আমাদেরকে কল করে, শ্যামলবাবু, যে ওনার মিসেসের সঙ্গে খারাপ হয়েছে। অ্যাকর্ডিংলি আমতলী থানা পুলিশ এবং আমরা ছুটে আসি, সিনিয়র অফিসার সহ। এসে দেখি যে না, ওনার মানে মিসেসের ডিসিজড হয়েছেন এবং মানে এটা হত্যা। তো আমরা তদন্ত শুরু করি। সঙ্গে সঙ্গে FSL team, dog squad, আমাদের যে স্পেশালিস্ট আছে থানার, আমরা সবাই মিলে প্রায় আধা ঘন্টার মধ্যেই আমরা জানতে পারি যে ওদের হাজব্যান্ড ওয়াইফের যে ডিসপিউট ছিল, এই ডিসপিউটের কারণেই মানে হাজব্যান্ড স্বীকার করেছে আমাদের কাছে তদন্তে যে ওই কাজটা করেছে। তারপরে লিডিং টু ডিসকভারি হয় গেজেটেড অফিসারের সামনে এবং মার্ডার ওয়েপনটাও আমরা উদ্ধার করি। এখন বাকি কাজ চলছে, ইনভেস্টিগেশনও চলছে। হ্যাঁ, আসামি গ্রেপ্তার করে আমরা থানায় পাঠিয়ে দিয়েছি।
যিনি মারা গিয়েছেন, ওনার নাম?
স্বপ্না দাস, স্বপ্নারানী দাস, 58।
জায়গাটার নাম কি?
ওনার নাম হচ্ছে শ্যামল চন্দ্র দাস, হাজবেন্ডের নাম, আর জায়গার নাম দারোগাবাড়ি।
স্যার, কি কারণে মানে এই হত্যা করা হয়েছে আপনারা?
একটা ফ্যামিলি ডিসপিউট ওদের মধ্যে প্রায়ই লেগে থাকতো, যেটা পাড়া প্রতিবেশী ছেলে এবং যে মানে অ্যাকিউজড ওনারও নিজেরও কথা যে সাধারণ ইলেকট্রিকের একটা লাইন ডিসকানেক্ট করতে যাওয়াতে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে আগের মতোই মারধর হয় এবং এই ভাবেই মেরে একটা লাঠি দিয়ে করে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন চলছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
চলো, গাড়ি তুলো, গাড়ি তুলো, যাও। আমরা কে আছে রে?